এই বেটা, এই।
কেউ আবার আসবে না তো?
আরে কেউ আসবে না, কি যন্ত্রণা, কেউ আসবে না। আমরা এখানেই নিশ্চিন্তে আমরা কাজ চালাতে পারবো।
আমার না একটু মানে
আরে আসো তো, বুকে আসো তো।
আহ, কত সুন্দর একটা পার্ক, অনেক দূরে থেকে আসলাম, পরিবেশটা খুব ভালো, একেবারে নিরিবিলি। হ্যাঁ, যদি একটা সঙ্গী সাথী যদি কাউকে পাইতাম খুব ভালো হতো। দেখি আর একটু আগিয়ে যাই, ওদিকে দেখি কত সুন্দর পার্ক। হ্যাঁ
এই ছেলে, এই এদিকে আসো, শোনো।
জি, আমাকে বলছেন
জি, কাজ করবা?
কাজ?
হুম,
এখানে এই পার্কের ভিতরে?
হ্যাঁ,
হ্যাঁ, যদি কেউ দেখে ফেলে?
দেখে ফেলবে না, ওইদিকে আড়ালে একটা ঝোপ আছে, ওখানে যাবো আমরা।
আচ্ছা আচ্ছা, তো মানে কত টাকা দিতে হবে?
1000 টাকা।
না না, আমার কাছে 1000 টাকা নেই, 1000 টাকা দিতে পারবো না, 500 টাকা দেব।
না, কত দিবে সেটা বলো ঠিক করে।
500 টাকা দেব।
500 না, তাহলে তোমার কথাও থাক আমার কথাও থাক, 800 টাকা দিবা।
না, 800 টাকা না, তাহলে 700 টাকা দিই।
তোমার কথাও থাক আমার কথাও থাক, 800 খান টাকা দিবা, নির্ভেজাল, কোনো ভেজাল নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো।
চলো।
হুম, এই এখানে না, এই কেমন জানি লাগছে, কেমন একটা ফাঁকা ফাঁকা।
হ্যাঁ, এখানে তো নিরাপদ। আরে না, এখানে ভালো হবে, নির্জন জায়গায় কেউ নাই, নিশ্চিন্তে আমরা কাজ সারতে পারবো।
না না, আমার কেমন জানি লাগছে, এই যদি কেউ দেখে ফেলে। হ্যাঁ,
আরে না, এখানে কেউ আসবে না, একদম নির্জন জায়গা, এখানেই আমরা কাজ শেষ করতে পারবো। আর টাকা, টাকা কই দেখি?
আরে টাকা আছে, আমি টাকা দিব। হ্যাঁ, কাজ করব, তারপর টাকা দিব।
আরে না, এরকম কতজনে বলে এরকম ইয়ে করছে, টাকা দেয় না, কাজ শেষে উঠে চলে যায়।
না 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 না, হ্যাঁ, না, টাকা আছে, সমস্যা নাই, টাকা আছে, আমি কাজ করব, কাজের শেষে টাকা দিব, আমি চলে যাব, ঠিক আছে?
হুম,
কিন্তু আমার এই যে মানে কেমন যেন একটা লাগছে, এই যে ফাঁকা ফাঁকা একটা পরিবেশ, হ্যাঁ, যদি কেউ দেখে টেকে ফেলে। আর আমি অনেক দূরে থেকে আছি, আমি তো এখানকার কাকু মানে ভালো চিনিও না।
আরে ওগুলো এত টেনশন করতে হবে না, এগুলো নিয়ে একদম নিশ্চিন্তে।
হ্যাঁ করি।
আচ্ছা ঠিক আছে, তাহলে করি। এখানে এত ভয় ভয় নিয়ে কি কোনো কাজ হবে? ভয় করা যাবে না, ঠিক আছে?
হ্যাঁ, না আমি মানে অনেক দূরে থেকে আসছি তো, হ্যাঁ, অপরিচিত জায়গা, ভয় তো একটু লাগবে, হ্যাঁ, তাই না?
হুম, হ্যাঁ সেটা ঠিক আছে, তাহলে কাজ শুরু হয়ে যাক।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা সবই ঠিক আছে, এরকমই থাক, সমস্যা নাই।
খুলতে হবে না জামা, খুলতে হবে না?
আরে জামা খুলবে কি, জামা খুললে আবার কেউ যদি এসে পড়ে তাড়াহুড়ো করে একটা ইয়ে তো আছে, যার কারণে এখন বলতেছি আমরা এভাবেই কাজ চালাই, তারপরে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটাও ঠিক। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। কেউ আবার আসবে না তো?
আরে কেউ আসবে না, কি যন্ত্রণা, কেউ আসবে না, আমরা এখানেই নিশ্চিন্তে আমরা কাজ চালাতে পারবো।
আমার না একটু মানে ভয় ভয় লাগছে, ঠিক আছে?
আরে রাখো তো, অত ভয় ভয়, এদিকে ঘোরো।
হ্যাঁ।
আরে আসো তো, বুকে আসো তো।
এই বেটা, এই।